আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সৌদি আরব রিয়াদ শহরে আছি এই মুহূর্তে। সেখান থেকে বলছি, একটা ফেসবুক পোস্টে দেখলাম একজন লিখেছেন, 1 অক্টোবর থেকে আখাউড়াতে নাকি আবার চাঁদাবাজি শুরু হওয়ার পরিকল্পনা চলছে বা শুরু হতে পারে। এই খবরটা দেখেই ভাবলাম যে একটি ভিডিও বার্তা দেওয়া উচিত আখাউড়াবাসীর জন্য। প্রিয় আখাউড়াবাসী, আখাউড়া আজকে 5ই আগস্টের পর থেকে আখাউড়া সম্পূর্ণ চাঁদাবাজ মুক্ত। আখাউড়াতে কোথাও চাঁদাবাজি চলছে না। এই চাঁদাবাজি যেন আর দ্বিতীয়বার আখাউড়াতে কেউ করতে না পারে, কোনো প্যানেলের নামে, কোনো দলের নামে, কোনো ব্যক্তির, আখাউড়াতে যেন আর চাঁদাবাজি কখনোই কখনোই না হয়। কারণ এই চাঁদাবাজি যদি একবার শুরু হয়ে যায়, আবার অন্যদিকে, এক সাইডে শুরু হলে অন্যদিকে শুরু হবে। যখনই চাঁদাবাজি দেখবেন, সকল পেশার মানুষ, বিশেষ করে যারা গাড়ি চালক আছেন, আপনারা একত্রিত হয়ে প্রতিবাদ করবেন। 24 ঘন্টা, এমনকি একদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেন কেউ চাঁদাবাজি করতে না পারে, এবং চাঁদাবাজের ফ্যামিলি সহ যে সব কিছুর পরিচয় সোশ্যাল মিডিয়ায় ফাঁস করে দিবেন। চাঁদাবাজরা হবে সমাজের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। চাঁদাবাজদেরকে সামাজিকভাবে, তারপরে এলাকাভিত্তিকভাবে, মানে সবভাবে বয়কট করতে হবে। তাদের সাথে কোনো সম্পর্কই রাখা যাবে না। বুঝাতে হবে যে চাঁদাবাজি একটা ঘৃণিত কাজ। পরিশ্রম করে খান, প্রয়োজনে ভিক্ষা করে খান, তাও অন্যের টাকা চাঁদাবাজি করে খাবেন না, প্রয়োজনে ভিক্ষা করে খান। এই বার্তাটা আপনাদেরকে দিলাম, প্রিয় আখাউড়াবাসী এবং প্রিয় শ্রমিক ভাইরা, ড্রাইভার ভাইরা যারা আছেন, অটো চালক, সিএনজি চালক, ট্রাক চালক, আপনারাই বেশি সাফারার, আপনারাই বেশি ভুক্তভোগী। আপনাদের মধ্যে একতা তৈরি করতে হবে, ইউনিটি তৈরি করতে হবে। আপনাদের পাশে কিন্তু সকল পেশার সাধারণ মানুষরা আছে। আমরা সাধারণ মানুষরা চাই না আখাউড়াতে চাঁদাবাজি হোক। আর বিশেষ করে আখাউড়া বাইপাসের যে 20 টাকা ছিল, সেটার ভুক্তভোগী আমরা আখাউড়া উত্তরের মানুষ বেশি ছিলাম, আমাদের চালকরা বেশি ছিল। আমরা দেখেছি কত ধরনের দুর্ব্যবহার চালকদের সাথে করা হয়েছে। অনেক সময় তাদের চাবি কেড়ে নেওয়া হতো, অনেক দূরে দুর্গাপুর গেটে পর্যন্ত চলে আসা হতো চাঁদাবাজি করার জন্য। সেই দৃশ্য যেন আখাউড়াতে আর কখনো না হয়, এই জন্য আপনারা যারা দেশে আছেন, আপনাদেরকে ইউনিটি থাকতে হবে এবং প্রস্তুত থাকতে হবে সবাইকে যে চাঁদাবাজি শুরু হয়েছে, সাথে সাথে 1 ঘন্টা 2 ঘন্টার ভিতরে চাঁদাবাজদেরকে উচ্ছেদ করতে হবে। সবার এরকম প্রস্তুতি নিয়ে রাখবেন এবং প্রশাসনকে আগে থেকে আপনারা জানিয়ে রাখবেন, সুশীল সমাজের যারা আছেন, ছাত্র সমাজের যারা আছেন, প্রশাসনকে আগে অবহিত করে রাখবেন যেন আখাউড়াতে তারা চাঁদাবাজির কোনো প্রকার অনুমতি তারা না দেয় এবং এরকম সুযোগ যেন তারা না দেয়, সেটা প্রশাসনকে অবহিত করে রাখবেন, জানিয়ে রাখবেন। আশা করি আখাউড়াতে চাঁদাবাজি হবে না। এই খবরটি যদিও এরকম কেউ পরিকল্পনা করে থাকে, তাদের পরিকল্পনা ভেস্তে যাবে জনগণের ঐক্যর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওটি দেখেছেন, ভালো লাগলে শেয়ার করবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।